Hello football fans, Portuguese club Benfica দিয়ে ইউরোপীয় অভিযান শুরু হয়েছিল অ্যাঞ্জেল ডি মারিয়ার। এরপর Real Madrid, Manchester United, P S G, Juventus ঘুরে আবার সেই বেনফিকাতেই ফিরেছেন অ্যাঞ্জেল ডি মারিয়া। পর্তুগিজ ক্লাবটির সঙ্গে আগামী জুনেই চুক্তির মেয়াদ শেষ হবে ডি মারিয়ার। কেরিয়ারের শেষ পর্যায়ে এসে যাওয়া আর্জেন্টাইন এই তারকা ফুটবলার মৌসুম শেষে ইউরোপ ছাড়বেন এমনটাও শোনা যাচ্ছে। এরই মধ্যে গুঞ্জন উঠেছে অ্যাঞ্জেল ডিমারিয়াকে আগামী মৌসুমে ইন্টার মায়ামিতে লিওনেল Messi র সঙ্গে খেলতে দেখা যেতে পারে, যেখানে তিনি সতীর্থ হিসেবে পাবেন লুইস সুয়ারেজ, সার্জিও বুস্কেস ও জর্ডি আলবাদেরও। তবে এবার সেই গুঞ্জন নিয়ে কথা বলেছেন ইন্টার মায়ামির কোচ জেরার্দো টাটা মার্তিনো। মার্তিনো জানিয়েছেন, মেজর লিগ সকারের বেতন সংক্রান্ত সীমাবদ্ধতার কারণে আপাতত মায়ামিতে ডিমারিয়ার নাম লেখানোর কোনো সম্ভাবনা নেই। শুধু ডিমারিয়াই নন, আর্জেন্টিনার হয়ে দু হাজার চোদ্দো বিশ্বকাপ ফাইনাল খেলা গোলকিপার সার্জিও রোমেরোকেও একই কারণে দলে নেওয়া সম্ভব নয় বলে নিশ্চিত করেছেন মার্টিনো। এর আগে দু হাজার তেইশ সালে অ্যাঞ্জেল ডিমারিয়াকে দলে টানতে চায় inter Miami, তবে সেবারও বেতন সংক্রান্ত ও MLS এর অর্থনৈতিক নিয়মগুলোর কারণেই inter Miami তাকে দলে নিতে পারেনি। মার্টিনো আরও বলেছেন, সত্যিটা হলো অর্থনৈতিক বা আইনগতভাবে আমরা তাদের দলে টানার মতো অবস্থানে নেই। অ্যাঞ্জেল ডিমারিয়ার ব্যাপারে ইন্টার মায়ামির ক্রীড়া পরিচালকের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। এই লিগের কিছু অর্থনৈতিক বিধিনিষেধ, কিছু সীমাবদ্ধতা আছে এবং আমরা সেসব নিয়ম মেনেই চলি। তাই এখন নতুন কাউকে দলে নেওয়ার সম্ভাবনা দেখছি না, বিশেষ করে অ্যাঞ্জেল ডিমারিয়ার মতো অসাধারণ এক খেলোয়াড়কে। তবে এখন না হলেও ভবিষ্যতে ডিমারিয়াকে ইন্টার মায়ামিতে নিয়ে আসার ইচ্ছা প্রকাশ করেছেন মার্টিনো। তিনি বলেছেন, এটা সত্যি যে এখানকার দলবদল প্রক্রিয়া এখন বন্ধ আছে, এটা শুধু জুলাইয়ের মধ্যবর্তী সময়ে খোলা থাকে। সেই সময় এলে দেখতে হবে আমরা ডিমারিয়ার জন্য কি করতে পারি। দলবদলের বাজারে inter Miami সবসময় খেলোয়াড় কেনাবেচার ক্ষেত্রে উন্নতি করেছে এবং ডিমারিয়ার ক্ষেত্রে কি হয় সেটা দেখতে হবে। বেনফিকায় নতুন অধ্যায় শুরুর পর এখনও পর্যন্ত ছেচল্লিশ ম্যাচ খেলেছেন di maria, যেখানে তিনি গোল করেছেন ষোলোটি, সতীর্থদের দিয়ে করিয়েছেন পনেরোটি। এবং বর্তমানে বয়স বিবেচনায় তিনি যেই ফর্মে আছেন তাতে আরও এক থেকে দুই মৌসুম ক্লাবের জার্সিতে ভালো পারফর্ম করতে পারবেন তিনি। তবে ঘুরে ফিরে inter Miami তাকে দলে নেওয়ার পথে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াবে MLS এর অর্থনৈতিক নিয়মগুলো। ইন্টার মায়ামিতে এখনই Lionel Messi, Luis Suarez, Sergio Busquets ও জর্ডি আলবার মতো খেলোয়াড়রা আছেন, যাদের বেতন কোনো অংশেই কম নয় এবং তাদেরকে মোটা অঙ্কের বেতন দেওয়ার পর আরও একজন হাই প্রোফাইল প্লেয়ার অ্যাঞ্জেল ডিমারিয়াকে দলে টানা কোনোভাবেই সহজ কাজ হবে না ইন্টার মায়ামির জন্য। তবে এখন দেখার বিষয়, মার্তিনো যেমন বললেন, জুলাইয়ের মাঝামাঝি সময় যখন বেনফিকার সঙ্গে ডিমারিয়ার চুক্তি শেষ হয়ে যাবে এবং তিনি যদি পর্তুগিজ ক্লাবটির সঙ্গে আর চুক্তি নবায়ন না করেন, তবে সেই সময় ফ্রি এজেন্ট হিসেবে inter Miami তাকে দলে টানতে পারে কিনা।